হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য একটি ছাগলের ভিডিও। বন্ধুরা দেখুন, ছোট্ট একটি হাটে কি বিশাল বিশাল ছাগল। আর এই গরমে বন্ধুরা দেখুন ছাগলকে তরমুজ খাওয়ানো হচ্ছে। এই যে দেখুন তরমুজ খাওয়াচ্ছে, প্রচুর গরম। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে তাই ভিডিও করা আর ভিডিওটি আমার প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করা। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো। তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলের সাথে থাকবেন। বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। দেখুন কি পরিমাণ ছাগল উঠছে হাটে। দেখুন কি পরিমাণ ছাগল বন্ধুরা দেখুন। ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা।
আল্লাহ হাফেজ।